মঙ্গলবার আনুমানিক সকাল 11টা নাগাদ জয়পুরের মাগুরা নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের এক শিক্ষককে স্কুলের ভেতরে ঢুকতে দিলেন না অভিভাবকরা। school গেটে তালা লাগিয়ে বিক্ষোভ অভিভাবকদের। একাধিক অভিযোগ ওই শিক্ষকের বিরুদ্ধে। মঙ্গলবার আনুমানিক দুপুর 1টা নাগাদ বিষয়টি তদন্তের আশ্বাস এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানোর কথা জানান bishnupur এর মহকুমা শাসক। জানাবো, Bankura জেলার জয়পুর থানার মাগুরা গ্রামের নিউ ইন্টিগ্রেটেড গভর্নমেন্ট স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছিল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের পক্ষ থেকে। ওই স্কুলের শিক্ষক চিত্তরঞ্জন মুখোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ, ছাত্রী এবং শিক্ষিকাদের বিরুদ্ধে যখন তখন ভিডিওগ্রাফি করা, ছাত্রছাত্রীদের অযথা হেনস্থার অভিযোগ, আবার কখনো সহশিক্ষিকাদের প্রতি অসভ্য আচরণের অভিযোগ উঠেছিল। জয়পুর থানায় একাধিকবার বিভিন্ন বিষয়ে ওই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগও জানিয়েছিলেন স্কুলের প্রধান শিক্ষক স্বয়ং নিজে এবং স্কুলের শিক্ষিকারা। এদিন ওই শিক্ষকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি তোলেন এলাকার মানুষ এবং অভিভাবকরা। ওই শিক্ষক শিক্ষিকারা স্কুলের গেটের সামনে তালা লাগিয়ে বিক্ষোভ দেখাতে থাকে অভিভাবকরা। এমনকি বিক্ষোভে নেতৃত্ব দিতে দেখতে পাওয়া যায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধানকেও। পরে স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের স্কুলে প্রবেশ করতে দেওয়া হলেও ওই শিক্ষককে স্কুলে ঢুকতে বাধা দেন এলাকার মানুষ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্কুলের পড়ুয়া থেকে অভিভাবক এমনকি স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান ওই শিক্ষকের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছেন। কি বলছেন এই বিষয় নিয়ে ওই স্কুলের সহকারী শিক্ষিকা এবং অভিযুক্ত ওই শিক্ষক, পাশাপাশি কি বলছেন মহকুমা শাসক, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
2024-এর জানুয়ারি থেকে এখনও পর্যন্ত উনি ক্লাস 1, 3, 6, 5 এগুলোর একটা ক্লাসও নেননি। কেন? সরকার ওনাকে যে প্রত্যেক মাসে মাইনেটা দিচ্ছেন, সেটা কি স্কুলে এসে বসে বসে ফোন দেখার জন্যে?
এখন কি চাইছেন আপনারা?
আমরা একটাই জিনিস চাইছি, ওনার দ্বন্দ্ব যা আছে উনি বুঝে নিন স্যারেদের সাথে, উনি ক্লাসটা যাতে করেন। আর উনি যদি না ক্লাস করেন তাহলে আমরা এই রকমই থাকবো, চাবি থাকবে প্রতিদিন স্কুলে, কোনো কথা আমরা শুনবো না।
আপনি কি
উনি টিআইসি রুমেতে ভিডিও করেন আর কি আমার। তো তার আগে টিআইসি স্যারকে উনি লক করেছিলেন ওনার রুমেতে। তারপরে দিনই হচ্ছে আমাকে ভিডিওগ্রাফি উনি টিআইসি স্যারের রুমে করেন, তো সেটা আমি প্রোটেস্ট করি ওখানে। তারপর এই পাশে যিনি আছেন অনিন্দিতা ম্যাডাম, অনিন্দিতা ম্যাডামেরও ভিডিও উনি করেন। তো তার জন্য আমরা কমপ্লেনও করি, পুলিশকে এফআইআর করা হয়েছিল ওনার নামে। তো এইভাবে চলছিল। তারপরে বিভিন্ন রকমভাবে ক্লাস নেওয়ার সময় করিডোরে ঘোরা, ইন্টেনশনালি ঘোরা বা এই ধরনের মানে বাচ্চাদেরকে ভয় দেখানো বা মানে বাচ্চাদেরকে ভুল বোঝানো যে ম্যাডামরা দেরি করে আসছে বা এইরকম আর কি জিনিসপত্র। তারপরে আমরা একদিন, আরেকদিন উনি আমাদের ভিডিও করেন, এফআইআর করা হয়ে গেছে, তারপরে উনি আবার ভিডিও করেন। আমরা যা বেরোচ্ছিলাম একটু আমাদের কাজের জন্য গাড়িতে, তো সেটার জন্য আমরা আবার কমপ্লেন করি পুলিশকে। তো এই বিভিন্নভাবে উইদাউট পারমিশন উনি ভিডিওগ্রাফি করতেন।
ভিডিও করার কারণটা কি, মানে কি কারণ?
হ্যাঁ, জয়পুরের এই নিউ ইন্টিগ্রেটেড স্কুলটা সম্বন্ধে বেশ কিছু অভিযোগ আমাদের কাছে ছিল। স্কুলের প্রেসিডেন্ট হিসেবে ওখানে গিয়ে বারবার মিটিং করে অনেকটাই অচলাবস্থা দূর করা গেছে। স্থানীয় বিডিও এবং গ্রাম পঞ্চায়েত প্রধান অত্যন্ত সক্রিয়ভাবে স্কুলটার জন্য চেষ্টা করছেন যাতে করে ঠিকভাবে স্কুলটাকে চালানো যায়। গত সপ্তাহে একটি অভিযোগ আসে অভিভাবকদের তরফে এবং সেইটি নিয়ে খোঁজখবর করতে যাওয়ার জন্য স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান স্কুলে কথা বলতে যান এবং অভিযুক্ত শিক্ষক তার সাথে দুর্ব্যবহার করেন বলে অভিযোগ পেয়েছি। সমস্ত অভিযোগই খতিয়ে দেখা হচ্ছে। প্রশাসনিকভাবে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও বিষয়টা জানিয়েছি যাতে করে তারা তদন্ত করে, শিক্ষা দপ্তর থেকে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়।
যে সমস্ত শিক্ষক